আসসালামু আলাইকুম। আজকে নওহাটার কলেজ মোড়ে বিশাল এক্সিডেন্ট, ট্রাক কয়লার ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে কয়লার ট্রাকের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে।
ভাই দেখেন,
দেখে শুনে যান, একটা ভাঙ্গিছে আপনিও ভাঙ্গেন না। সকালে নওহাটা কলেজ মোড়ে ট্রাকের অ্যাক্সেল ম্যাক্সেল সব ভাঙ্গেছে, ভেতর সব কাটে গেছে। এই যে রাস্তা, ওখান থেকে এক ট্রাক থেকে আর এক ট্রাকে সে কয়লা সব লোড দিচ্ছে, উপরে কয়লা দেখেন একবারে শুয়ে পড়ছে মাটির সাথে একদম। বিশাল অ্যাক্সিডেন্ট। মানুষ থাকলে কি যে হয়তো, যা কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ড্রাইভাররা বেঁচে গেছে, শুধু ট্রাক উল্টায়নি, ট্রাক এইভাবেই থেকে গেছে। ওই যে রেড স্পিকারের সাথে মারছে এটার সাথে মাইরে এখান থেকে ছেঁচড়াই এত দূর আসছে ট্রাক, ছেঁচড়াই এত দূর আসছে। ট্রাকের এই যে বক্স, টুল বক্স, এগুলো সব ভেঙে গেছে। এগুলো সব এটা হাই রোড, নওগাঁ মহাসড়ক, রাজশাহী নওগাঁ মহাসড়ক।
ওই যে সামনে ডিভাইডারে মেরেছে।
হ্যাঁ, ডিভাইডারও ভেঙে গেছে, ডিভাইডারে মাইরে ডিভাইডার ভেঙে গেছে। আর এর এক্সেল ম্যাক্সেল সব কাটে গেছে, মেশিন ওখান থেকে সামনে চাকা ছুটে চলে গেছে, চাকার একটা অংশই নাই গাড়ি, একদম মাটিতে শুয়ে গেছে। দেখছেন কি ভয়াবহ দুর্ঘটনা। আল্লাহ মানুষকে বাঁচিয়ে দিয়েছে, অনেক বাঁচা বাঁচাই দিছে, মানুষ বিশাল বাঁচা বাঁচিয়ে গেছে ভাই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন কাউকে কোনো ক্ষতি না করে, প্রত্যেকটা মানুষ যেন সুস্থভাবে জীবনযাপন করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।